নমস্কার, আমি Koushik Dutta, আমার সঙ্গে আমার ওয়াইফ Subha Dutta. আমরা কলকাতাতে থাকি। আজ আপনাদের সঙ্গে আমাদের অ্যামওয়ে বিজনেসের গল্প শেয়ার করব। আপনারা হয়তো ভাবতেই পারেন যে আপনাদের গল্প শুনে আমার কি হবে। আমরা কিভাবে বিজনেসটা শুরু করেছি, কিভাবে এগিয়েছি, কি পেয়েছি, এরকম আমাদের মতো একজন সাধারণ মধ্যবিত্ত অ্যাভারেজ মানুষ, একটি অ্যাভারেজ কাপল, তারা যদি এটা করতে পারে তাহলে আপনিও করতে পারেন, বা যারা আমাদেরকে রিলেট করবে তারা ভাবতে পারেন এরা যদি করতে পারে তাহলে আমরাও করতে পারবো। তো সেই জন্যই আজকে আমাদের এই গল্পটা বলা, কেননা আমাদের গল্প বলার মতন আমরা কিছু মহাপুরুষ না, কিন্তু এই বিজনেসের ক্ষেত্রে হয়তো আমাদের অভিজ্ঞতাটা আপনাদের কাজে লাগতে পারে। আমি যদি এখন কলকাতায় থাকি, কিন্তু আমার জন্মটা কলকাতার বাইরে। এখানে কলকাতা থেকে প্রায় সত্তর আশি কিলোমিটার দূরে পাঁশকুড়া বলে একটা ছোট্ট শহর আছে, সেখানে আমরা জন্মেছিলাম, আমি জন্মেছিলাম। এবং আমার বাবা ওখানে কলেজে পড়াতেন, মা হাউসওয়াইফ, আর আমার কোনো ভাই বোন ছিল না, একদম একাই। তো খুব ভালোভাবেই ছোটোবেলাটা কেটেছে, স্কুলিং কমপ্লিট করেছি ওখানেই। তারপর কলকাতায় এসে কলেজে ভর্তি হওয়া, গ্র্যাজুয়েশন করার জন্যে একটা সাবজেক্ট, যে সাবজেক্টটা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, ধারণা নেই, অ্যানথ্রোপোলজি। এবং এই সাবজেক্টটা নিয়ে পড়াশুনো করতে এসেই আমার সঙ্গে সুভার আলাপ। তো সুভাও ওখানে পড়তে এলো, তো দুজনের দেখা হলো। আমরা একসঙ্গে বিএসসি করেছি, এমএসসি করেছি। তারপরে ডিসাইড করলাম যে আমরা একসঙ্গে বাকি জীবনটাও কাটাবো, এবং তখন আমরা বিয়ে করার ডিসিশন নিলাম। তো আমাদের পরীক্ষায় রেজাল্ট ফেজাল্টগুলো ভালোই হতো। বিএসসি এমএসসিতে আমরা ফার্স্ট ক্লাস পেয়েছিলাম, আর সুভা তো আরও ভালো, ওই মানে অ্যানথ্রোপোলজিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিল ওর ব্যাচে, বিএসসিতেও এবং এমএসসিতেও। যার ফলে আমাদের এটা মনে হয়েছিল যে আমরা বোধহয় এই অ্যানথ্রোপোলজি নিয়ে জীবন অনেকটা এগোতে পারবো, এবং এইটা নিয়ে আমরা পিএইচডি করব, হ্যাঁ, আরও যদি বাইরে কোনো ফেলোশিপ পাই তাহলে আমরা বাইরে রিসার্চের কাজ করতে চলে যাব। তো এরকমই একটা আমাদের তখন স্বপ্ন ছিল, যেমন সব মানুষেরই থাকে, আমরাও এরকম স্বপ্ন দেখেছিলাম। কিন্তু যখন বিয়ে করবার কথা হলো, পিএইচডির কাজটা শুরু করেছিলাম, কিন্তু দেখলাম যে বিয়ে করতে গেলে পয়সা লাগবে, সংসার চালাতে হবে, সেটা তো আর পিএইচডির ফেলোশিপের টাকায় হবে না। তখন আমরা চাকরির চেষ্টা করলাম এবং বিয়েও করে ফেললাম। একটা চাকরি পেলাম বেসরকারি সংস্থায়, এবং সেখানে খুব সামান্য মাইনে। সেই দিয়েই আমরা রিস্ক নিয়েই একটা ডিসিশন নিলাম যে চলো বিয়েটা করেই ফেলি। বাড়ি থেকেও চাপ ছিল, সুভার বাড়ির থেকে স্পেশালি এই তারা ওয়েট করছিল কবে আমরা বিয়ে করব। তো যখন বিয়ে করলাম, বিয়ে করার পরেই কিন্তু সুভাও একটা West Bengal civil service exam দিয়েছিল, সেখানে একটা চাকরি পেয়ে গেল। তো আমরা দুজনেই একসঙ্গে ভাবলাম যে যাক এবার দুজনেই চাকরি করছি, আর তো আমাদের কোনো চিন্তা নেই, এবার ঠিক চল কিলোমিটার দূরে। ফলে আমরা বিচ্ছিন্ন হয়ে গেলাম। আমরা বিয়ের পরে আলাদা থাকতে শুরু করলাম। এবার সপ্তাহের শেষে কখনো সুভা আসে, কখনো আমি যাই। হ্যাঁ, তো এটা একটা ইনসিকিউরিটি, আমরা এবার তো বুঝতে পারছিলাম না, আমাদের করারও কিছু ছিল না, অপশানও কিছু নেই। আর আমি আবার যে বেসরকারি সংস্থায় চাকরি করি, সেখানে সেখানে আবার চাকরি দিয়ে ইনসিকিউরিটি। আমার কাজটা ভালো লাগতো, কেন আমার সাবজেক্টের সঙ্গে রিলেটেড। আমি ভাবলাম তাহলে আমারও তো যে কোনো সময় চলে যেতে পারে। তো এইরকম টেনশন নিয়ে জীবনটা কাটছিল। সবসময় একটা ইনসিকিউরিটি ছিল যে আজকে আছে কালকে কি হবে, আর সুভার ক্ষেত্রে কবে কলকাতায় ফিরবে। অনেক লড়াই টড়াই করে কলকাতায় ফিরে এলো সুভা, কিন্তু আমরা জানি আবার তিন বছর পরে হয়তো আবার অন্য জায়গায় চলে যাবে। তো এই টেনশন নিয়েই আমরা চলছিলাম। কিন্তু তার মানে এই নয় আমরা খুব কান্নাকাটি করতাম সবসময়। আমরা এইটাকে মেনে নিয়েছিলাম যে ষাট বছর বয়স পর্যন্ত এরকমই চালাতে হবে, হ্যাঁ, এরকমই আলাদা আলাদাই থাকতে হবে। আর আমরা তার সঙ্গে সঙ্গে যে জিনিসটা করতাম, আমাদের প্রচুর বন্ধুবান্ধব ছিল, তাদের সঙ্গে আড্ডা মারা, আর কত যে ইন্টারেস্ট তার কোনো ঠিক ঠিকানা নেই। হ্যাঁ, গান, ক্লাসিক্যাল মিউজিক, খেলা, ফুটবল হোক, ক্রিকেট হোক, টেবিল টেনিস হোক, টেনিস হোক, সবইতেই ইন্টারেস্ট। হ্যাঁ, সিনেমা, একদম যে কোনো সিনেমা, সে একদম সিগারেট সিনেমার থেকে আর্ট ফিল্ম, সব কিছু ভালো লাগে। হ্যাঁ, মানে পর্দায় ছবি তো চললেই আমার ভালো লাগতো। তারপরে আমার এমন মনে আছে ফিল্ম ফেস্টিভ্যালে গিয়ে আমরা সারা রাত্রি ধরে সিনেমা দেখছি, দিনে আটটা নটা করে সিনেমা দেখেছি। তারপরে কত রকমের ইন্টারেস্ট সব কিছু নিয়ে। আর সব থেকে যেটা আমাদের ইন্টারেস্টিং ছিল, আমরা ভীষণ বেড়াতাম। যখনই একটু মানে সুযোগ পেতাম তখনই আমরা সিএল নিয়ে দু একদিন ছুটি নিয়ে চল কোথাও না কোথাও বেরিয়ে পড়লাম। বছরে পাঁচবার ছবার বেড়াতে যেতাম, এবং তার ফলে আমাদের সেভিংস টেভিংসেরও কোনো বেলাই ছিল না। এইভাবেই জীবন চলবে, এরকমভাবেই আমরা চালাচ্ছিলাম। এইরকম সময় হঠাৎ আমার একটু মনে হলো যে যে আর একটু বেটার অপশান, আর একটু ভালো মাইনে কি করে পাওয়া যায়। তো একটা বড় অর্গানাইজেশনের একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখে চাকরি চেঞ্জ করলাম। চাকরিটা চেঞ্জ করলাম, চেঞ্জ করবার পরে দেখলাম সেখানে আরও বেশি ইনসিকিউরিটি, যেখানে ছিলাম তার থেকেও বেশি ইনসিকিউরিটি। তো তখন বুঝতে পারছিলাম না কি ব্যাপার, কিন্তু পরে বুঝলাম এটা গডস মাস্টার প্ল্যান। আমি যদি চাকরিটা চেঞ্জ না করতাম তাহলে ওই বিজনেসটা হাতে পেতাম না। তার কারণ আমরা বিজনেসটা শুরু করেছিলাম নাইনটি এইটে, আর যাদের হাত ধরে আমরা এই বিজনেসটা শুরু করেছিলাম তাদেরকে আমরা চিনতামই না, তাদেরকে চিনলাম ওই নাইনটি সিক্সে চাকরিটা চেঞ্জ করবার পর।
দেবাশিস আর মিতা সরকার, এদের হাত ধরেই আমরা ওই বিজনেসটা পেয়েছিলাম। ওরা যদি আমাদেরকে না দেখাতো, আজ পর্যন্ত আমাদেরকে দ্বিতীয়বার কেউ দেখায়নি কিন্তু এই প্ল্যান, একবারই দেখেছি জীবনে, একবারই। এবং মিতা আমার সঙ্গে চাকরি করতো, দেবাশিস স্টেটসম্যান খবরের কাগজের মার্কেটিং ম্যানেজার ছিল, মিতা ছিল ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, দুজনেই প্রফেশনালি খুব সাউন্ড, ভীষণ ভালো। এবং দেবাশিস ভীষণ বিজি ছিল। তারপরেও যখন ওরা আমাদেরকে বিজনেস প্ল্যান দেখাবার জন্য কথা বলে, আমি তখন মানে ভেবেছিলাম যে ও সকালবেলায় বেরিয়ে যায় আর রাত্রিবেলা ও বাড়ি ফেরে দশটা এগারোটার সময়, বছরে চার দিন ছুটি, ও আবার কি করছে, বিজনেসটা করবে কি করে? তখন বললো যে এটা ফ্লেক্সি টাইপের বিজনেস, তোমাকে সবসময় করতে হবে তা নয়, তুমি তোমার টাইম অনুযায়ী করতে পারবে, দেখো না আমিও করছি। তো প্ল্যানটা দেখে আমার কিন্তু বিজনেস কথাটাতেই বেশ অ্যালার্জি ছিল। মানে অ্যালার্জি মানে কি বলুন তো, অ্যাকচুয়ালি ভয়। বিজনেস করা মানে আমি ভাবতাম বাবা মারাত্মক খাটনি, মানে আমার মনে হতো চাকরিটাতে তাও একটু রিলিফ পাওয়া যায়, বিজনেস মানে পুরো রেসপন্সিবিলিটি। এবং সেই ভয়, তারপর টাকা ইনভেস্ট করতে হবে, সে টাকা জলে যাবে কিনা কে জানে, অনেক রকমের ভয় ছিল। আমার বিজনেসের কোনো অভিজ্ঞতা নেই, তার ফলে আমি মানে রীতিমতো মানে শুনবো না শুনবো না করে শুনেছিলাম, হয়তো তাকিয়েছিলাম, পুরো শুনিনি, পুরো বুঝিনি। কিন্তু সুভা দেখলাম ভীষণ এক্সাইটেড হয়ে গেল। ও প্ল্যানটা দেখে বললো আমরা করব, দারুণ, হ্যাঁ এটা দিয়ে আমাদের আমাদের অনেক স্বপ্ন আছে, সারা পৃথিবী ঘুরে বেড়াবো, এগুলো সব পূরণ করতে পারবো, আমাদের প্রচুর বন্ধু আছে, আমরা তাদেরকে বললেই হবে। এই নিয়ে ও দেখছি প্রচণ্ড এক্সাইটেড। আমি দেখলাম ঠিক আছে, তো কখন করা যাবে না, অফিস থেকে বেরিয়ে সন্ধেবেলায় ছুটির দিন, হ্যাঁ রবিবার দিন, তখনই তুমি কাজটা করতে পারো। এইগুলো যখন আমরা দেখলাম তখন দেখে আমি বললাম ঠিক আছে, নিমরাজি হওয়ার মতন একটা ভাব এলো। এবং এইবারে আপনি চিন্তা করুন, একবার মাত্র প্ল্যানটা দেখেছি, আমি ভালো করে শুনিও নি, কিছু মানে অর্ধেকটা বুঝেছি কি বুঝিনি তারও ঠিক ঠিকানা নেই। সুভা খুব এক্সাইটেড, ও কিন্তু কোনো কিছু শিখলো না, ভালো করে প্ল্যানটা কি করে দেখাতে হবে সেটা জানলো না। ও গিয়ে ওর অফিসে তার পরের দিনই বললো কয়েকজনকে, এবং তারা সবাই মিলে ওকে বলল খবরদার এরকম ধরনের ব্যবসা করতে যেও না, হ্যাঁ এরকম ব্যবসা করবে, করতে গিয়ে শেষকালে তোমাদের টাকা পয়সা ডুববে। এবং এই যে একটা ভয় ওকে দেখিয়ে দিল, ও তাতে পুরো টেন্সড হয়ে বাড়িতে এসে একদম মানে চলে গেল ওর মায়ের কাছে, হ্যাঁ, ওর ভাইদেরকে গিয়ে বললো কৌশিক একটা বিজনেস করবে বলছে, ওর অফিসের একজন বলেছে, আর ওকে তোমরা আটকাও, তার কারণ এই বিজনেসটা করলেই অনেক ক্ষতির সম্ভাবনা। তার মানে এখানে একটা বিরাট ব্যাপার, আপনারা বুঝতে পারছেন আমাদের গল্প থেকে যারা নতুন, যে এইখানেই কিন্তু আমরা হয়তো আটকে যেতাম, অনেকে হয়তো আটকে যায়। কিন্তু যখন আমি সুভার বাড়িতে গেলাম, মানে সুভার বাপের বাড়িতে গেলাম, সেখানে যখন ওর মা ওর ভাইরা আমাকে বোঝাতে শুরু করলো, তখন আমার কিরকম জানি একটা জেদ এলো যে আমাকে ব্যবসাটা করে দেখাতেই হবে। আর কিছুই বুঝিনি, কি করতে হবে তাও বুঝিনি, বরং সুভাই এক্সাইটেড ছিল। আমার হঠাৎ মনের মধ্যে একটা কীরকম এলো যে আমাকে বিজনেসটা করে দেখাতে হবে। এবং তারপরে আমি ডিসিশন নিলাম যে করব করবো তো ভাবলাম, কিন্তু আবার আমাকে ভাবতে হলো যে কি করতে হবে তাই তো জানি না। একটা সেই সময় একটা মিটিং হচ্ছিল, আমার দেবাশিস আমাকে বললো চলো ওই মিটিংটাতে অনেক সাকসেসফুল লোকজন আসবে। হ্যাঁ, আমেরিকাতেও বিজনেসটা তখন হচ্ছে, মানে আমাদের তো নাইনটি এইটে ইন্ডিয়াতে এসছে, যারা আমেরিকাতে যে এনআরআইরা বিজনেসটা করে তাদের আত্মীয় বন্ধু বান্ধবদেরকে ওরা এখানে বলেছে। ওরা বললে চলো ওখানে গিয়ে তুমি দেখবে কারা বিজনেসটা করে, কোন ব্যাকগ্রাউন্ডের লোক বিজনেসটা করে, সেটা দেখলে তাহলে তোমার একটা আইডিয়া ক্লিয়ার হবে। তো সেখানে গেলাম, একটা টিম মিটিং, টিম মিটিংয়ে গিয়ে দেখলাম দারুণ দারুণ প্রোফাইলের লোক, তারা ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, কেউ প্রফেসর, তারা অ্যামওয়ে বিজনেস করে, কেউ আমেরিকাতে করছে, শুনলাম ইংল্যান্ডে করছে লোকে, অস্ট্রেলিয়াতে করছে, এরকম সব কথা ওরা বললো। এবং দারুণ দারুণ স্পিকার, দারুণ দারুণ কথা বললো। এসব তো জীবনে এত ভালো ভালো কথা কখনো শুনিনি। সেই সমস্ত শুনে আমার তো একদিক দিয়ে খুব ভালো লাগলো, বাহ বিজনেসটাতে দারুণ দারুণ প্রোফাইলের লোকজন আছে, খুব ভালো। তারপরেই ভাবলাম কিন্তু স্টেজ থেকে এসব বলছে, এ তো জীবনে আমি বলতে পারবো না, কেন আমার তো সব থেকে বড় ভয় ছিল পাবলিক স্পিকিং। এমনি বসে আড্ডা মারছি ঠিক আছে, কিন্তু ওই আমি কথা বলছি আর সামনে সব লোক আমার দিকে তাকিয়ে আছে, এ মারাত্মক ব্যাপার, মানে ভয়ে হাত পা সেদিয়ে যাবে। আমি পিএইচডির প্রেজেন্টেশন দিতে গিয়ে প্রায় অজ্ঞান হয়ে যাচ্ছিলাম, আমার এখনো মনে আছে। তো সেই জন্য আমি একদম খোলাখুলিভাবে দেবাশিসকে বললাম, দেখো সবই ঠিক আছে, কিন্তু ওইরকম কথা আমি বলতে পারবো না। দেবাশিস বললো, তোমায় কে বলেছে যে এতজনের সামনে তোমাকে বলতে হবে? তুমি একজনকে তো প্ল্যানটা বোঝাতে পারো, তোমাকে তো, তুমি তো এখন হচ্ছে যে এরা সাকসেসফুল, অনেকদিন ধরে ব্যবসা করছে, এরা বিশাল বিজনেস করছে, সেই জন্য বলছে। তুমি তো একটা তোমার বন্ধুকে বললে, তোমার রিলেটিভকে বললে, তাদেরকে তো তুমি বলতেই পারো, সেখানে তোমার ভয়টা কি আছে? তখন আমি আবার একটু ভাবলাম যে হ্যাঁ ঠিক আছে, একজন করে তো বলাই যেতে পারে, দেখা যাক কি হয়। হ্যাঁ, আর যখন ভেবেছি যেটা করে দেখাতে হবে, করতে পারবো, তখন একটু একটা ডিসিশন হাফ হার্টেডলি নিলাম এবং তারপরে গিয়ে সাইন আপ করলাম আমাদের ম্যারেজ অ্যানিভার্সারির দিন টোয়েন্টি থার্ড মে, এবং শুরু করলাম twenty third May nineteen ninety eight. তারপরে অ্যামওয়ের প্রোডাক্ট ট্রেনিং, তখন মাত্র ছটা প্রোডাক্ট, ওকে। সেই প্রোডাক্ট ট্রেনিংয়ের প্রথম হচ্ছে অ্যামওয়ের কিট ছিল তখন, তার মধ্যে একটা লিটারেচার প্যাক ছিল, তাতে এই ছটা প্রোডাক্টের ডেসক্রিপশন দেওয়া আছে, ওটাই দেখলাম। তারপরে জানলাম যে প্রোডাক্ট ট্রেনিং হচ্ছে, ওখানে আমি যেতে পারি। এবং আরও মজার ব্যাপার, সুভা তো কিছুতেই বিজনেসটা করবে না, আমি একাই সাইন করেছি। এবার সুভা দেখছে যে এ তো শুরু করে দিল, অনেক ঝগড়াঝাটি করলো, হ্যাঁ যেমন হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কান্নাকাটি সব কিছুই হলো, কিন্তু আলটিমেটলি ও ডিসিশন নিল যে ঠিক আছে কৌশিক করছে করুক, আমি ওকে বাধা দেবো না, আমি শুরু করলাম। চার হাজার দুশো টাকা দিয়ে তখন ওই কিটটা কিনতে হতো।
স্টার্ট করলাম। স্টার্ট করবার পর প্রথম দিনই আমার মনে আছে ডিসড্রপটা ডাইলিউট করে আমি কয়েকটা প্লেট ধুয়ে ফেললাম। সেদিন তো আমাদের অ্যানিভার্সারি ডেট ছিল, সেদিন আমার বাড়িতে শ্বশুর বাড়ির লোকজন এসেছিল, তারা খেয়ে টেয়ে যাওয়ার পর আমি কিটটা থেকে ডিসড্রপটা বার করে ডাইলিউট করে, আর সুভা তো খুব খুশি, এমন বিজনেস করছি যে হাজব্যান্ড বাসন মাজছে। হ্যাঁ, তো এটা জীবনে একদম ওর মানে বিরাট ব্যাপার, এক গ্লাস জল গড়িয়ে খায় না, সে বাসন মাজতে শুরু করেছে। তো যখন ডিসড্রপ দিয়ে বাসন মাজা হলো, বললাম দেখো একদম হাত নরম হয়ে যাচ্ছে, দারুণ সাবানটা, আর একটুখানি লাগছে কতগুলো সাবান পরিষ্কার হয়ে যাচ্ছে। সুভা দেখলো, তাই ও পরিষ্কার করতে শুরু করলো। প্রোডাক্টগুলো কীরকমভাবে ইউজ করতে হবে ওকে আমি একটু একটু করে বললাম। ও দেখলাম প্রোডাক্টগুলো ইউজ করে ওকে যখন আমি দেখাচ্ছি ও ভীষণ এক্সাইটেড, প্রোডাক্টগুলো ইউজ করতে শুরু করলো। এবং আমার মনে আছে ও সিএল নিয়ে একদম ঘর, আমাদের খুব পুরনো বাড়ি, জানলার কাঁচগুলো হয়তো ময়লা হয়ে গেছে, মেঝেতে কিছু দাগ লেগে গেছে, সেইগুলো সব ও পরিষ্কার করতে শুরু করলো। আরও মজার ব্যাপার, অ্যামওয়ের প্রোডাক্ট ট্রেনিং হচ্ছে, সুভা তো যাবে না, আমি গেলাম সেই প্রোডাক্ট ট্রেনিং। আমার এখনো মনে আছে এস এইট লঞ্চ হয়েছিল, সেই এস এইট একটা ডিটারজেন্ট, এই ডিটারজেন্টের ট্রেনিং হচ্ছে চার ঘন্টা ধরে। হ্যাঁ, মানে আমি এরকম জীবনে অনেক ট্রেনিং নিয়েছি, আমার যেহেতু রিসার্চ ওরিয়েন্টেড কাজকর্ম ছিল, সমস্ত সময় আমাদেরকে ট্রেনিং নিতে হতো, কিন্তু একটা ডিটারজেন্ট নিয়ে যে চার ঘন্টা ট্রেনিং, এও আমি অ্যামওয়ের থেকে পেলাম। এবার আমি অ্যামওয়ের থেকে পেলাম। এবার দেবাশিস আমাকে বলল যে দেখো আমাদের যে ওপেন মিটিং হয়, ওই ওপেন মিটিংয়ে তুমি রেগুলার এসো, ওইখানেই তোমার সঙ্গে দেখা হবে। তখন তো মোবাইল ফোন ছিল না, ওইখানেই দেখা হতো, ওইখানে আমরা প্ল্যান করতাম। সত্যি কথা বলছি কি, যাদেরকে ডাকতাম প্ল্যান দেখবার জন্য কেউ আসতো না, কিন্তু আমি যেতাম। কেন এইটাই আমাকে বলেছিল যে তুমি আগে নিজেকে তৈরি করো। আর ওখানে গিয়ে না আমি দেখতাম যে কোন ধরনের লোক বিজনেসটা করছে, অ্যামওয়ে বিজনেস কারা করছে, তারা তাদের প্রফেশনেও সাকসেসফুল, তারপরেও কেন করছে। তিন চারবার প্ল্যানটা দেখবার পর আমার কাছে ক্লিয়ার হয়েছিল, একদিনে ক্লিয়ার হয়নি। এবং তখন যখন ক্লিয়ার হলো, বুঝতে শুরু করলাম, দেখলাম আমাদের যে ইনসিকিউরিটি, আমার যে চাকরির ইনসিকিউরিটি, সুভার যে ট্রান্সফার হয়ে যাবে একসঙ্গে থাকতে না পারার ইনসিকিউরিটি, এটা আমি ওভারকাম করতে পারি থ্রু this business. আমরা যদি ঠিকভাবে বিজনেসটা বিল্ড করি, ঠিকভাবে যদি এগিয়ে যাই, তাহলে একদিন না একদিন আমরা কিন্তু ওই জেলখানা থেকে মুক্তি পাবো, যে অনিশ্চয়তার জীবন ওটার থেকে মুক্তি পাবো। এবং এইটা যখন ভাবলাম তখন আমি বুঝলাম যে এটা বিজনেসটা করতে গেলে আমাকে শিখতে হবে। এবং সব থেকে বড় ব্যাপার, এখানে একটা দারুণ এডুকেশন সিস্টেম আছে। আর এডুকেশন সিস্টেমে কারা শেখায়? যারা অলরেডি এই বিজনেসে সাকসেসফুল, তারা এখানে শেখায় এবং তারা শিখিয়ে দেয় কিভাবে এগোতে হবে, কি করলে সাকসেসফুল হওয়া যাবে। আমার এটা খুব ভালো লাগলো যে ঠিক আছে, তার মানে আমাকে ধাক্কা খেতে খেতে শিখতে হবে না, একটা সেট সিস্টেম আছে, ওটা থেকে শিখতে পারবো। সিস্টেমের মিটিংগুলো অ্যাটেন্ড করতে শুরু করলাম এবং অ্যাটেন্ড করতে করতে দেখলাম যে দারুণ, এখানে আমরা কি কি করব পরপর স্টেপ বাই স্টেপ বলা আছে। সে সব কি করতাম না, তিনটে কাজ তো করতে হতো। প্রোডাক্ট ইউজ করা শুরু করে দিয়েছিলাম, এবার প্রোডাক্ট শেয়ার করতে হবে আত্মীয় বন্ধু বান্ধবদের সঙ্গে, সেটাও আস্তে আস্তে শুরু করে দিলাম। সুভা করছিল না, আমি একাই করছিলাম। আর তার সঙ্গে সঙ্গে এই বিজনেস প্ল্যানটা মানুষকে দেখাতে হবে, যারা আমার মতো বিজনেসটা করতে চায় তাদেরকে বিজনেসে আনতে হবে, ওইটাও শুরু করেছিলাম। টুকটুক করে একজন দুজন করে জয়েন করতে শুরু করলো, কিন্তু তাদেরকে আমি আর মিটিংয়ে আনতে পারছি না। তারা আর কিছুতেই বিজনেসটা সিরিয়াসলি করছে না। একটা সময় প্রথম দু মাস জিরো পার্সেন্ট, তারপরে থ্রি পার্সেন্ট মানে দুশো পয়েন্ট, তখনও দুশো পয়েন্ট, দুশো পয়েন্টে পৌঁছলাম। সেই থ্রি পার্সেন্টে দুশো আড়াইশো টাকার চেক এলো। সুভা হাসাহাসি করলো, কি বিজনেস করছে, দুশো আড়াইশো টাকার চেক এসছে। আমি বললাম চার হাজার দুশো টাকা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করলেও তো মাসে দুশো টাকা দেবে না, এখানে আমি পাচ্ছি, দেখাই যাক না কিছুদিন করে কি হয়। আমাদের কানের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া হয়েছিল, বারো থেকে পনেরো জনকে যদি আমি স্পন্সর করি, জয়েন করাই, তাহলে তিন চারজন কাজ করবে। তাহলে তিন চারজনকে কাজ করাতে গেলে তো বারো থেকে পনেরো জন করতে হবে, তাহলে তো কিছু তো অন্তত হবে। আমি আটজনকে স্পন্সর করছি, কেউই নড়ে না, কেউই কিছু করে না, ওই একটু আধটু প্রোডাক্ট কেনে, তারপরে আর চুপচাপ। তখন আমার একটুখানি ফ্রাস্ট্রেশন ফ্রাস্ট্রেশন লাগছে, দিনের পর দিন ওই দুশো টাকারই চেক আসছে। শুভাশিস দা, আমাদের আরেক আপলাইন শুভাশিস সুজাতা ঘোষ, শুভাশিস সুজাতা ঘোষ, শুভাশিস দা আমাকে একদিন বলল, কৌশিক কীরকম ইনকাম হচ্ছে? আমি বললাম দুশো আড়াইশো টাকা। কতজনকে স্পন্সর করেছো? বললাম আটজনকে। তাহলে বারো জনকে স্পন্সর করো, আবার বারো জনকে স্পন্সর করো। আমি বললাম বারো জনকে স্পন্সর করলে হবে? বলে হ্যাঁ শিওর, তিন চারজন লোক পেতে হবে তো। আবার স্পন্সর করা শুরু করলাম, এবং আপলাইনের কথা সত্যি একদম, যেই স্পন্সর করতে শুরু করলাম সঙ্গে সঙ্গে কোথা থেকে আমার এক ক্লাসমেট, কলেজের বন্ধু, সে এসে জয়েন করলো, ওকে, এবং সে দৌড়তে শুরু করলো। এবার এই যে সময়টা, এইখানেই তখনই কিন্তু আরেকটা চেঞ্জ হলো। সে তো কাজ করতে শুরু করলো, কিন্তু আমি তো একাই ওই জায়গাতেই চেষ্টা করছি, কিন্তু কিছু হচ্ছে না। এইরকম সময় একটা বিরাট ঘটনা ঘটলো। আমাদের আপলাইন শুভাশিস ঘোষের ওপরে অসিতাভ দত্ত, শ্বেতা দত্ত, অসিতাভদার আপলাইন আমেরিকায় থাকে, তার শালা শুভাশিস ঘোষ, সুদেষ্ণা ঘোষ, আর তাদের উপরে তীর্থঙ্কর সুপর্ণা দত্ত। তীর্থঙ্কর দত্ত কলকাতাতে এলো, কলকাতারই ছেলে, আমেরিকাতে থাকে নিউ জার্সিতে, কলকাতায় এলো এই মিটিংটা, এই এই বিজনেসটা কি করে করতে হবে সেটা শেখাবার জন্যে, সেই রকম একটা ট্রেনিং মিটিং করতে হলো। এবং সেই সময় সুভা বলল আমি যাব, আসুন। তারপর কি হলো সুভার মুখে শুনুন।
কৌশিকের গল্প শুনলেন আর আমাদের বিজনেসের প্রথম দিককার গল্প। এবার একটু আমার কথা বলি। আমার নাম শুভা, আমি কলকাতায় জন্মেছি একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে, কিন্তু খুব উচ্চশিক্ষিত। বাবা ইঞ্জিনিয়ার ছিলেন, মা হাউসওয়াইফ। আমরা চার ভাই বোন, আমি সবার বড়। আর আমি ছাড়া আমার সমস্ত ভাই বোনরা ইঞ্জিনিয়ার, বাবার মতো।
ছোটবেলা থেকে একটা জিনিস শুনেছি সবসময় বাবার কাছে, বাবা শুধু ইঞ্জিনিয়ার ছিলেন না, বাবা আসলে বিশাল বড় ড্রিমার ছিলেন এবং সবসময় বলতেন তুমি যদি ইচ্ছে করো তুমি করতে পারবে। এই কথাটা ছোট্টবেলা থেকে আমাদের মনের মধ্যে গেঁথে দিয়েছিলেন বাবা। সেই জন্য আমরা খেলাধুলো যাই করি না কেন, ছোটবেলায় যেমন হয় সকলের পড়তে ভালো লাগে না, হয়তো আমার লাগতো না, ফলে কিন্তু বাবা আমাকে সবসময় বলতেন রেজাল্ট খারাপ হয়েছে কিচ্ছু যায় আসে না, তুমি যদি ইচ্ছে করো তোমার ভালো হয়, তুমি সেটাই করতে পারবে। এইভাবে আস্তে আস্তে বড় হওয়া, কৌশিকের কাছে শুনলেন, একসঙ্গে পড়াশোনা, একসঙ্গে কাজ করা, তারপরে চাকরি, তারপরে এই বিজনেস। এই বিজনেস যেদিন শুনেছিলাম, দেবাশিস মিতা যেদিন এসে আমাদের বাড়িতে প্ল্যান দেখিয়েছিল, আজও আমার স্পষ্ট মনে আছে। কারণ সেদিন হয়তো সেদিন তো আমার আসলে মানে জীবন চেঞ্জের শুরুর দিন, তাই না? তো সেই দিন যখন দেবাশিস, তখন নাইন সিক্স থ্রি প্ল্যান ছিল, দেবাশিস প্ল্যান দেখাচ্ছিল আর বলছিল নজনকে যদি জয়েন করাও তাহলে এই হতে পারে। আমি বলছিলাম নব্বই জনকে জয়েন করাতে পারবো না? দেবাশিস তো দারুণ এক্সাইটেড, বলে নব্বই, তুমি নশো জনকেও জয়েন করাতে পারো। আমি একদম আনন্দে মানে আহ্লাদে আটখানা হয়ে গেলাম। যে চাকরিটা করতাম একদম পছন্দের ছিল না, একদম ভালো লাগতো না ওই চাকরিটা করতে। মনে হলো এই একটা একটা জায়গা পেয়েছি যেখান থেকে আমি আবার স্বাধীনতা পেতে পারি, আবার সেই বাঁধা ধরা জীবন থেকে বেরিয়ে আসতে মুক্তির স্বাদ। সেই জন্যই পরের দিন দৌড়ে দৌড়ে গিয়ে যা পেরেছিলাম বলেছিলাম, কিন্তু যা হয় জানেন তো ভালোর জন্য। ভাগ্যিস সেদিন আমার একটুখানি আমি একটু নেগেটিভ হয়ে গেছিলাম, সেই জন্য তো কৌশিক পজিটিভ হলো। আর যদি পজিটিভ থাকতাম হয়তো কৌশিক বিজনেসেই আসতো না। সেই জন্য আমি বিশ্বাস করি যা হয় ভালোর জন্য। কিন্তু কি করে আমি এলাম জানেন তো, আমি কিন্তু কৌশিককে লক্ষ্য করছিলাম। আমি প্রোডাক্ট ইউজ করছিলাম, প্রোডাক্ট ভালো লাগছিল, কিন্তু লক্ষ্য করছিলাম কৌশিককে। ঠিক যেমন আপনারা আপনার বাড়ির সকলকে লক্ষ্য করেন, আপনার ছেলে মেয়ে পড়াশোনা করছে কিনা লক্ষ্য করেন না, আপনার আশেপাশের বাড়ি থেকে কারা অফিস যাচ্ছে কিনা রোজ লক্ষ্য করেন না, ঠিক সেই রকম আমিও লক্ষ্য করছিলাম কৌশিক কি করে। ও টিভি দেখছে না, কাগজ পড়ছে না, ও মিটিংয়ে যাচ্ছে, আপলাইনের সঙ্গে কথা বলছে, প্রত্যেক দিন ইনভাইট করছে, সারা সপ্তাহ এত বিজি শিডিউল, তার মধ্যে শুধু রোববার ছুটি, সেই রোববার দিন তিনজন চারজনকে প্ল্যান দেখাচ্ছে, বাড়িতে ডেকে প্ল্যান দেখাচ্ছে, যা খুশি বলছে, কিন্তু বলছে। আমি ওকে লক্ষ্য করছি যে কিছু তো আছে বিজনেসটার মধ্যে, না তো হঠাৎ কৌশিক কেন এত সিরিয়াস হয়ে গেল? কারণ ওকে তো আমি অনেকদিন চিনি, একসঙ্গে পড়াশোনা করেছি দশ বছর, তারপরে আমাদের বিয়ে হয়েছে। ফলে আমার মনে হলো কিছু তো আছে, আমার ভেতরে ভেতরে এই কিউরিওসিটি তৈরি হতে লাগলো। আপনারাও করেন তো? আপনার সিরিয়াসনেস দেখে কিন্তু আপনার স্পাউস, আপনার বাড়ির লোকেরা বুঝবে যে সত্যি আপনি এই বিজনেসটা কতটা চান। ফলে ও কিন্তু আমায় কোনোদিন জোর করেনি, কোনোদিন বলেনি তোমাকে করতেই হবে, তোমাকে আসতেই হবে, কিন্তু আমি ওকে লক্ষ্য করছিলাম। করতে করতে আমার হঠাৎ একদিন মনে হলো, আমি জিজ্ঞেস করতাম মিটিং থেকে ফিরলেই আজকে কি হলো, কে এসেছিল, আর ও বলতো আজকে একজন ডাক্তার এসেছিল, একজন ইঞ্জিনিয়ার। আমার স্বাভাবিকভাবে পড়াশোনা ফ্যামিলি থেকে আসা হাইলি এডুকেটেড লোকেরা কেন বিজনেস করছে সেইটা আমার কাছে ভীষণ একটা মানে প্রশ্ন ছিল।
তারপরে হঠাৎ একদিন কৌশিক বলল যে জানো তো তীর্থঙ্কর দত্ত আসছে। আমি বললাম এই সুযোগ, আমি বললাম আমি তোমাদের একটা মিটিংয়ে যাব। কৌশিক কি বললো জানেন? বললো জানো এই বিজনেসটা যদি দুজনে মিলে আমরা করতে পারি তাহলে আমরা সারা পৃথিবী বেড়াতে পারবো। আর আমার একটা ড্রিম প্লেস ছিল কৈলাস মানস সরোবর, কৈলাস মানস সরোবরে যেতে পারবো। আমি সত্যি? হ্যাঁ। গেলাম তীর্থঙ্করের মিটিংয়ে। সুবর্ণা সেদিন আসেনি, তীর্থঙ্কর একাই এসেছিল। সাতাশে ডিসেম্বর নাইনটিন নাইনটি এইট, আমার জীবনের রেড লেটার ডে। সেদিন ফিরে আমি সারা রাত ঘুমোতে পারলাম না। আমার মনে হলো এত পাওয়ারফুল বিজনেস, এত পোটেনশিয়াল বিজনেসটা আমি এতদিন করিনি, আট মাস নষ্ট করেছি, করতেই হবে ভালো করে। আর এত সহজ বিজনেস, যা আমি তো প্রচুর আমার বন্ধু আছে, আমি তো প্রচুর মানুষের সঙ্গে গল্প করতে ভালোবাসি, গল্প করলেই নাকি বিজনেসটা হয়ে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে কৌশিককে বললাম চলো দুজনে মিলে একসঙ্গে বিজনেসটা বিল্ড করি। দুজনে মিলে করা শুরু করলাম। কি করেছিলাম, ওই ফ্লেক্সি টাইমে অফিসের পরে অফিস তো বন্ধ করা যাবে না, চান খাওয়া বন্ধ করা যাবে না, নিজে রান্না করতাম, রান্না করে অফিস যেতাম, বাসে করে দুবার চেঞ্জ করে। তারপরেও যে সময়টা পেতাম সেইটাতে আর মিউজিক কনফারেন্সে যেতাম না, আর সিনেমা দেখতে যেতাম না, আর পেন্টিংয়ের এক্সিবিশনে যেতাম না, এই বিজনেসটা বিল্ড করতাম। জাস্ট দু বছর প্রায়োরিটি দিয়ে এই বিজনেসটা বিল্ড করেছি। কোথাও বেড়াতে যেতাম না, এত যে বেড়াতে ভালোবাসতাম, পোস্টপন করেছিলাম। কারণ তখন এটাই বলা হতো, যা তুমি পোস্টপন করছো সেটা হাজার গুণে ফেরত পাবে। সত্যি তাই ফিরে পেয়েছি। ছ মাসের মধ্যে আমরা সিলভার হলাম, তার ছ মাসের মধ্যে আমরা প্ল্যাটিনাম হলাম। তখন বলা হতো ডিডি, ডিরেক্ট ডিস্ট্রিবিউটর। আমরা গেলাম দিল্লিতে প্লেনে করে, তাজে আমাদের রাখা হলো, কি আনন্দ। তার ছ মাসের মধ্যে আমরা এমারেল্ড কোয়ালিফিকেশনের ঢুকলাম। বুঝতে পারছেন, দু হাজার একে আমরা এমারেল্ড হলাম, নতুন গাড়ি কিনলাম। কৌশিক তো চাকরি ছেড়েই দিয়েছে, আমার আর ভাল লাগছে না চাকরি করতে, কিন্তু কি করবো, সবাই বলছে না সরকারি চাকরি করতেই হয়, ছাড়তে নেই। দু হাজার তিনে আর পারা গেল না, দু হাজার তিনে চাকরি ছাড়লাম। ততদিনে আমাদের পাঁচটা লেগ ব্রেক করে গেছে। দু হাজার চারে আমার স্বপ্নের জায়গা কৈলাস।